সেন্ট্রাল গভর্নমেন্টের কোর্স করা অনেকের ইচ্ছা থাকে, সরকারি কোর্স করব এবং ভালো চাকরি বাকরি করব, ভালো কাজের সুযোগ। আমাদের এখানে শুরু হয়েছে ফিজিওথেরাপি কোর্স। এটা cure and care physiotherapy course করার পর ভালো করে কাজ শিখে সঠিকভাবে কাজ করার একটা সুবর্ণ সুযোগ আমরা এনে দিয়েছি, যেখানে থাকছে digital classroom, online offline class. আর বিশেষ করে যেটা দেওয়া হয় না অন্য কোনো জায়গায়, যেটা হান্ড্রেড পারসেন্ট প্র্যাকটিক্যাল। এই প্র্যাকটিক্যাল কোর্সটা করে আমরা সকলকেই অবাক করে দিতে পেরেছি। আমাদের এখানে যে অ্যাফিলিয়েশানগুলো রয়েছে, ইউজিসি অ্যাফিলিয়েশান যেটা রয়েছে, যেটা হচ্ছে দুটো আমাদের ইউনিভার্সিটির কাজ করা হয়। এই পরীক্ষাগুলো হয় ওয়েস্ট বেঙ্গল হেলথ সায়েন্সের আন্ডারে। উৎকর্ষ বাংলার আমাদের আমরা ট্রেনিং পার্টনার, আমরা সমস্ত কিছুরই ট্রেনিং পার্টনার। পিবিএসএসডি ডট কমে গেলে আপনারা দেখতে পাবেন যে আমরা উৎকর্ষ বাংলার ট্রেনিং পার্টনার। গভর্নমেন্টের যে উৎকর্ষ বাংলার কোর্সগুলো হয় সাধারণত বছরে একবার করে হয়। অ্যাসিস্ট্যান্ট ফিজিওথেরাপি সেটারও আমরা এটা করাই। এআইসিটির আমরা অ্যাফিলিয়েশন নিয়ে আছি, এদের মাধ্যমে এই সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোর্সগুলো হয় এবং যে সার্টিফিকেশান হয় সেই কোর্সগুলো আমরা করিয়ে থাকি। Just dial, Facebook, YouTube, WhatsApp, Google, যে কোনো সাইট থেকে গেলেই আপনারা পাবেন। আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot C A C P R C dot com. এই ওয়েবসাইটে গেলে আমাদের যতটা সম্ভব ডিটেলস দেওয়ার চেষ্টা করি। আমাদের ঠিকানা হচ্ছে তোলা ফটক, দেওয়ানজি বাগান, চিনসুরা, হুগলি। পিনকোড হচ্ছে সাত এক দুই এক শূন্য এক। আমাদের ফোন নাম্বার রয়েছে। এই সব কথা বলে আমরা বাড়াতে চাই না। মেন হচ্ছে আমাদের একটা কোর্স এসেছে যে সার্টিফিকেট ইন ফিজিওথেরাপি, যেখানে আঠেরো থেকে পঞ্চাশ বছর অবধি যারা করতে চাইছে যে এই জাতীয় কোর্স সে করতে পারে। মাধ্যমিক পাস হতেই হবে। ছ মাসের এই কোর্সটা সিপিটি, এখান থেকে আপনি ডিপ্লোমা করতে পারেন। গভর্নমেন্ট অ্যাফিলিয়েটেড কোর্স, ভারত সরকার স্বীকৃত বৃত্তিমূলক এবং কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের আন্ডারে হচ্ছে। এই ক্লাসগুলোয় দেখুন, প্র্যাকটিক্যাল ক্লাস দেওয়া হচ্ছে উনত্রিশখানা, থিওরি দেওয়া হচ্ছে একুশখানা, আর প্রতিটা কোর্সে live practice compulsory. Minimum ninety nine hours আমরা দিচ্ছি, মিনিমাম। ম্যাক্সিমাম সে যতটা নিতে পারবে।
এই কোর্সগুলো সরাসরি সরকারিভাবে হচ্ছে জন্য গভর্নমেন্ট থেকে তাদের বিপি, স্টেথো, অ্যাপ্রন, হ্যামার এই জাতীয় জিনিসগুলো এমনিতেই দিচ্ছে। আমাদের তরফ থেকে তার ড্রেস কোড, পিডিএফ যা তার দরকার, সাধারণত বইপত্র তাদের কিনতে হয় না। আমাদের যে গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপে সমস্ত কিছু শেয়ার করা হয়, সমস্ত পিডিএফের মাধ্যমে সে পেয়ে যাবে। সে চাইলে সেটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারে। Training partner Cure and Care Academy, Hooghly branch এটা। আমাদের ফোন নাম্বার হচ্ছে nine two three one five nine one five five five. Course আমাদের কাছে কেন করবেন? কারণ হচ্ছে কোর্স করার পর ভালো কাজের সুযোগটা দরকার, এবং সঠিকভাবে যদি কাজ না শেখেন তাহলে কাজ করা যাবে না। সাধারণত সব জায়গায় কি হয় যে কোর্স করা হচ্ছে কিন্তু প্র্যাকটিক্যাল নেই। আমাদের নিজস্ব নিউরো রিহ্যাব আছে, সেই রিহ্যাবে আমরা এই কোর্সগুলো প্র্যাকটিক্যালগুলো করে থাকি। প্র্যাকটিক্যাল ছাড়া এই কোর্সের কোনো ভ্যালু নেই। অনলাইন আপনি থিওরি করতে পারবেন, কিন্তু অফলাইনে প্র্যাকটিক্যাল করতে হবে। প্রতিটা কোর্সে একই সিস্টেম। এছাড়াও আমরা আর একটা কোর্সে নিয়ে যাচ্ছি, এর পরের কোর্সে সব কিছুই কিন্তু একই এমএসএমইর আন্ডারে হচ্ছে, এনএসডিসি করাচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের course, physiotherapy D P T one year. এখানে এভরিডে ক্লাস থাকছে, লাইভ ক্লাস থাকছেই। কোর্স ফিস রাখা আছে তিরিশ হাজার গুণিতক দুই, অ্যাডমিশন চার্জেস দশ হাজার। প্রতিটা কোর্সে অ্যাডমিশন চার্জ আমাদের মিনিমামটাই রাখা হয়েছে দশ হাজার। বয়সসীমা এখানে কিন্তু তিরিশ, আঠেরো থেকে তিরিশ বছর, তিরিশ বছর ম্যাক্সিমাম দেওয়া আছে। ডিজিটাল ক্লাসরুম আছে, আপনি যদি দুটোই নিতে পারবেন, অনলাইন অফলাইন এবং ডিজিটাল। আমরা বোর্ডের মাধ্যমে এই ক্লাসগুলো করে থাকি, যেটা হুগলি জেলাতে প্রথম। এখানে প্র্যাকটিক্যাল ক্লাস কিন্তু তিনশোখানা দেওয়া আছে, three hundred minimum practical class দেওয়া আছে। প্র্যাকটিক্যালটা না বেশি করলে এরা ভালো করে কাজ শিখতে পারবে না, সেই জন্য থিওরি মিনিমাম একশোখানা ক্লাস দেওয়া আছে। লাইভ প্র্যাকটিস দেড় হাজার ঘন্টা দেওয়া রয়েছে ওয়ান ইয়ারের মধ্যে, দেড় হাজার ঘন্টা, যেটা মধ্যে সে লাইফ সে দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, হাতে কলমে করতে পারছে এবং পেশেন্ট দিয়ে করানো হচ্ছে। এর মধ্যে হাইড্রোথেরাপিও আছে, ইলেকট্রোথেরাপি আছে, এক্সারসাইজ থেরাপি আছে, এ টু জেড এই এক বছরের মধ্যে করিয়ে দেওয়া হচ্ছে। আমাদের এখানে যে সুযোগ সুবিধাগুলো আগের কোর্সের থেকে যেহেতু আরও বেশি দেওয়া হচ্ছে, এখানে স্টাইপেন্ড আছে মিনিমাম পাঁচশো টাকা করে মিনিমাম, সেই কারণের জন্য আনুমানিক যে যত সময় দিতে পারবে তা সে তাকে সেই অনুযায়ী আমরা এটা দিচ্ছি। এটা স্টাইপেন্ড হিসেবে দেওয়া হচ্ছে, ফ্রি পিডিএফ দেওয়া হচ্ছে, টেন্স মেশিন দেওয়া হচ্ছে। এই মেশিনপত্র সাধারণত কিছুই কিনতে হবে না এখান থেকে কোর্স করলে। টেন্স মেশিন দেওয়া হচ্ছে, ফ্যারাডিক স্টিমুলেশন মেশিন দেওয়া হচ্ছে, ইউএসটি আল্ট্রাসাউন্ড থেরাপির মেশিন দেওয়া হচ্ছে, বিপি পুরো সেট দেওয়া হচ্ছে, স্টেথো দেওয়া হচ্ছে, অ্যাপ্রন, ড্রেসেস সমস্ত কিছু আমাদের কারণ নয়। এবং হ্যামারেরও হ্যামার এখানে অনেক রকমের হ্যামার আছে, কাইরোপ্র্যাকটিক এখানে এর মধ্যে যেহেতু শেখানো হবে, এই কাইরোপ্র্যাকটিক হ্যামার এবং কাইরোপ্র্যাকটিকের ছেনি, এছাড়া নিউরো হ্যামার, অর্থোপেডিক হ্যামার, অনেক হ্যামার আছে, সমস্ত কিছুই এর মধ্যে কিন্তু ইনক্লুডিং। এর কোর্সটা কিওর অ্যান্ড কেয়ার একাডেমি করছে, ভিজিট একই সিস্টেম, লঙ্গিটিউড অ্যাটিটিউড রয়েছে, আপনারা এখান থেকে মেরে দেখে নিতে পারেন আমাদের ডিরেকশান কোন জায়গায় আছে। আমাদের ঠিকানা তোলা ফটক, দেওয়ানজি বাগান, চিনসুরা, হুগলি, পিনকোড সাত এক দুই এক শূন্য এক। এই সমস্ত জায়গায় আমাদের অ্যাভেলেবেল পাবেন। নেক্সট নেক্সট যাচ্ছি, একটা একই কোর্স এনএসডিসির আন্ডারে হচ্ছে সরাসরি। এখানে হান্ড্রেড পার্সেন্ট না, টু হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্র্যাকটিক্যাল দেওয়া হচ্ছে। যারা পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে কোর্স করতে চাইছে এই ডিপ্লোমা ইন ফিজিওথেরাপি, এই কোর্সটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো পয়সাই লাগে না। যে পয়সা এই যে ওয়ান ইয়ার হচ্ছে, টু ইয়ার হচ্ছে, এই কোর্সগুলো কিন্তু ফ্রি কোর্স। কোর্সের জন্য আলটিমেট তেমন কিছু পয়সা লাগেই না। যে পয়সাটা লাগছে ধরে রাখতে পারেন সেটা একটা ডিপোজিট মানি। কোর্স হচ্ছে physiotherapy D P T two point five years, originally চারটে সেমিস্টারে এটা হবে। আপনাকে চারটে সেমিস্টার পঞ্চাশ ফিফটি কে গুণিতক ফোর দিতে হবে, অ্যাডমিশন চার্জ টেন থাউজেন্ড। ছ মাসের পেড ইন্টার্নশিপ, এই পেড ইন্টার্নশিপ কোনো জায়গায় দেওয়া হয় না, সব জায়গায় ফ্রি ইন্টার্নশিপ থাকে। পেড পেড মিন্স এই ছ মাসে আপনি যত টাকা কোম্পানিকে যেখানে জমা করেছেন সেই টাকা ডিভাইড করে আপনাকে দিয়ে দেওয়া হবে, এক্সট্রা দেওয়া হবে, এক্সট্রা কিছু নয়, এক্সট্রা নয়, বেশি পাবেন সেরকম নয়, গভর্নমেন্ট থেকে যা যা জিনিস পাচ্ছেন সব কিছু পাবেন। বয়স দেওয়া হয়েছে আঠেরো থেকে তিরিশ বছর।
ডিজিটাল ক্লাসরুম প্রত্যেকটাই আছে, এখানেও আছে। তাই ন্যূনতম যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে যে কোনো স্ট্রিমে, সায়েন্স কমার্স আর্টস ওরকম আমাদের কোনো ব্যাপার নেই, কিন্তু এইচএস পাস হতে হবে, এটাই আমাদের রুলসে রয়েছে। প্র্যাকটিক্যাল ক্লাস এখানে কিন্তু এক হাজারখানা ক্লাস রয়েছে, এক হাজার। থিওরি ক্লাস রয়েছে তিনশোখানা দু বছরের মধ্যে। লাইভ ক্লাস এখানে পাঁচ হাজার ঘন্টা দেওয়া আছে, পাঁচ হাজার ঘন্টা তাকে প্র্যাকটিস করতে হবে। এখানে একটা সুযোগ রয়েছে, মাসিক স্টাইপেন্ড দেওয়া হচ্ছে এক হাজার টাকা করে, কারণ যে সে এতক্ষণ থাকছে তার খরচ আছে, এ আছে, সব কিছু এর মধ্যে থাকছে। এখানে ফ্রি পিডিএফ দেওয়া হচ্ছে, বিনামূল্যে টেন্স মেশিন দেওয়া হচ্ছে, ফ্যারাডিক স্টিমুলেশন মেশিন দেওয়া হচ্ছে, গ্যালভানিক স্টিমুলেশন মেশিন দেওয়া হচ্ছে, আল্ট্রাসাউন্ড মেশিন দেওয়া হচ্ছে, বিপি দেওয়া হচ্ছে, বিপি কিট পুরো, স্টেথো দেওয়া হচ্ছে, অ্যাপ্রন দেওয়া হচ্ছে, ড্রেস কোড সমস্ত কিছু দেওয়া হলো। এছাড়াও হ্যামার ট্যামারগুলো রয়েছে, আইএফটি দেওয়া হচ্ছে, আইএফটি মেশিন যেটা এত কস্টলি সেই মেশিনটাও এর মধ্যে থাকছে, ডিফিট থেরাপির যে মেশিন সেটাও দেওয়া হচ্ছে, আইআর ইনফ্রারেড রেডিয়েশনের মেশিন দেওয়া হচ্ছে ফুললি ডিজিটালি। কাপিং সেট, আমাদের এখানে কাপিং, ট্যাপিং, নিডলিংয়ের যাবতীয় সেট সমস্ত কিছু এর মধ্যে দেওয়া হচ্ছে। লেজার থেরাপি আপনার নাম শুনেছেন, এখানে লেজার থেরাপি পড়ানোও হয় এই কোর্সের মধ্যেই, সেটার পুরো সেটটাই দিয়ে দেওয়া হচ্ছে। আইএসটিএম নাম শুনেছেন, আইএসটিএম পড়ানো হবে, আইএসটিএম এর পুরো সেট দিয়ে দেওয়া হচ্ছে। এর মধ্যে যেটা থাকছে যে laboratory practice, laboratory A to Z শেখানো হচ্ছে, নার্সিংয়ের এ টু জেড শেখানো হচ্ছে, সব এর মধ্যেই থাকছে। এটা সেকেন্ড ইয়ারের। রেডিওলজি ডিপার্টমেন্টের আমাদের এক্স রে তার লাইভ প্র্যাকটিস থাকছে, এমআরআই লাইভ প্র্যাকটিস থাকছে, এগুলো থাকছে, ইইজি, ইসিজি, এনসিবির এভরিথিং জিনিস তাকে পড়ানো তো এর মধ্যেই হয়ে যাচ্ছে। সেকেন্ড ইয়ারে গিয়ে পুরো লাইভ প্র্যাকটিসের মধ্যে থাকছে, এগুলো টোটালি ফ্রি। তার মানে আপনি যে পয়সা দিয়েছেন টোটাল মেশিনপত্র সব দিয়ে দেওয়া হচ্ছে। ট্রেনিং পার্টনার হচ্ছে cure and care academy Hooghly. ঠিক দু বছর হয়ে যাবার পর দু বছর হয়ে যাওয়ার পর যে ছ মাস থাকছে, সেই ছ মাসে আপনি যে পয়সা দিয়েছেন সেই পয়সা আবার রিফান্ড করে দেওয়া হচ্ছে। এই যে মেশিনপত্রগুলো দেওয়া হচ্ছে, এইটা প্রায় এক থেকে দেড় লাখ টাকা মিনিমাম তার দাম রয়েছে। এ টোটাল টোটালি ফ্রি এটা পেয়ে যাচ্ছেন। প্লাস আপনি টু কে আপনি দিচ্ছেন, টু লাখ টু লাখ যেটা দিচ্ছে সেটাও রিফান্ড হয়ে যাচ্ছে।
এটা কোর্সের শেষেই সাধারণত আমরা দিচ্ছি। এবার আমরা যখন যেটা হয়ে যাচ্ছে সেটাও সেরকমভাবে দিতে পারি, কিন্তু আমাদের এগ্রিমেন্ট অনুযায়ী এটা কোর্সের শেষে দেওয়া হচ্ছে সমস্ত কিছু। শুধু অ্যাপ্রন, ড্রেসেস এগুলো আমরা আগে থেকে দিয়ে দিই। ভিজিট করতে চাইলে আমাদের সমস্ত কিছু আমাদের ঠিকানা, ফোন নাম্বার দেওয়াই রয়েছে। আমরা প্রথমেই বলবো যে আমাদের সেন্টারে আসুন, ভিজিট করুন। প্রথমে ভিজিট করুন, দেখুন আমরা কিভাবে শেখাচ্ছি, কিভাবে করাচ্ছি। যারা হাতে কলমে শিখতে চাইছেন তাদের জন্যই আমরা, সকলের জন্য নয়। এখানে যে কোর্স যে রেটে আসছে তার সাথে সেই চুক্তি অনুযায়ী হয়, যা শেখানো হবে বলে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে, আমরা সেটাই তাই করছি। যদি সঠিকভাবে শিখতে চান, তাহলে জানতে চান, দেখতে চান, আসুন, ভিজিট করুন। আমাদের এখান থেকে কোনো কল যায় না, আমরা কাউকে ফোন করে বিরক্ত করি না। তাদের যদি প্রয়োজন হয় কোনো স্টুডেন্টদের বা বাড়ির লোকেদের জানবার বোঝবার, আমার আপনারা আসুন আমাদের কাছে, আমরা সকল জিনিস আমরা খুব সুষ্ঠুভাবে দেখিয়ে দেবো এবং খোলাখুলিভাবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ।